নানা উৎসাহ উদ্দীপনায় বালুখালী প্রিমিয়ার লীগ বিপিএল 2024-এর জমকালোভাবে শুভ উদ্বোধন হয়। আজ শনিবার 27 ফেব্রুয়ারি বিকাল 3টার সময় উখিয়া ঘাট খেলার মাঠে উক্ত উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। উদ্বোধনী খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উখিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। শহীদ সৈনিক ইসমাইল স্মৃতি ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক আফসার উদ্দিন সাজুর সঞ্চালনায় জিয়াউল হক বাপ্পির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুরউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পালংখালী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ফজলুল কাদের চৌধুরী ভুট্টু, উখিয়া উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন শাহিন, পালংখালী ১ নং ওয়ার্ড ইউপি সদস্য নুরুল আলম সৌদাগর, কোস্ট ফাউন্ডেশনের সহকারী পরিচালক জাহাঙ্গীর আলম, গ্লোবাল ট্রেনিং সেন্টারের সিইও শাহনেওয়াজ চৌধুরী। বালুখালী প্রিমিয়ার লীগ বিপিএল এর উদ্বোধনী খেলায় খান এন্টারপ্রাইজকে 2 উইকেটে হারিয়ে বিজয় লাভ করেন ফ্রেন্ডস ফর এভার ক্রিকেট একাদশ। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে খান এন্টারপ্রাইজ 15 ওভারে 9 উইকেট হারিয়ে 147 রান সংগ্রহ করেন। জবাবে ফ্রেন্ডস ফর এভার ক্রিকেট একাদশ 8 উইকেট হারিয়ে শেষ বলে বিশাল ছক্কা হাঁকিয়ে বিজয় ছিনিয়ে নেন। 3 ওভার 29 রান খরচ করে 3টি উইকেট সংগ্রহ করে প্লেয়ার অব the match নির্বাচিত হয় ফ্রেন্ডস ফর এভার একাদশের বোলার পুতুল ও গেম চেঞ্জার নির্বাচিত হয়েছেন ফ্রেন্ডস ফর এভারের খেলোয়াড় তারেক। Shafiqul Islam Zisan, Cox Morning.